यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी नंबर एक सौ तैंतीस कासगंज से पीलीभीत पैसेंजर अपने निर्धारित समय दोपहर के तीन बजकर बीस मिनट पर प्लेटफॉर्म नंबर तीन से रवाना।
যাক, তাহলে এলে। আমি তো ভেবেছি তুমি আসবেই না।
বারে, কাজকর্ম সেরে আসবো না? তাছাড়া আমি খবর পেলাম দুপুরে, যোগেন গিয়ে বলল তুমি স্টেশনে প্ল্যাটফর্মে দেখা করতে বলেছ। এত জায়গা থাকতে এই প্ল্যাটফর্ম তোমার মাথায় এলো কেন জানি না বাবা। আর এটা কি কম দূর?
ওই প্ল্যাটফর্মই ভালো, অনেক মালগাড়ি যাচ্ছে, দুপা এগিয়ে গলাটা বাড়িয়ে দিলেই চলবে।
আহা কি কথা রে!
তোমার মার খবর কি?
মার খবর ভালো জানো, তবে বেশ গম্ভীর গম্ভীর, কথাবার্তা বেশি বলে না।
বেশি বলে না? না, একদম বলে না।
না না না।
না, ওটা কেরোসিন তেলের এফেক্ট, বোধহয় এখনও স্টোমাক থেকে তেলের গন্ধ উঠছে।
তোমার বাবার খবর রাখো?
আমি তো শুনেছি ভালোই আছে।
শুধু ভালো, সে বুড়ো তো লাম মেরে মেরে নাচছে, বগল বাজাচ্ছে।
ছি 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 ছি, কথাগুলো কে শিখিয়ে দিয়েছে? তোমার মা?
আমার মা যা শিখিয়েছে তোমার বাবা তোমাকে ঢের ঢের বেশি শিখিয়েছে।
আমার বাবার সম্পর্কে একটা রেসপেক্টও কি আমি তোমার কাছ থেকে আশা করতে পারি না?
হুম
নিজের শ্বশুর, তার সম্পর্কে কী কথাবার্তা, বুড়ো লাম মেরে মেরে নাচছে, বুড়ো বগল বাজাচ্ছে, এসব কথা ভদ্রলোকে কানে শুনতে পারে?
হুম তোমার বাবা আমার শ্বশুর, বয়েই গেছে আমার। হুম, ওনার বাবা আমার শ্বশুর, তোমার বাবা আমার হুম ইয়ে ইয়ে
ইয়ে ইয়ে মানে আমার বাবা তোমার শ্বশুর নয়?
না,
অফিসিয়ালি নয়, কিন্তু আনঅফিসিয়ালি তো বটে।
মোটেই না। অমন লোককে আমি কোনো দিনই শ্বশুর করব না। একটা সত্তর বছরের বুড়ো দুটো ঘুমের বড়ি খেয়ে ন্যাকামি করে বাড়ি মাথায় করলো, ওই লোককে আমি শ্বশুর করব? কোনো দিন না।
বাবার সম্পর্কে তুমি যা তা বলছো। সত্তর বছরের বুড়ো কখনো আমার বাবা নয়, বড় জোর মেরে কেটে ওই সিক্সটি ফাইভ কিংবা সিক্সটি সিক্স হবে।
ওই একই কথা।
আর ন্যাকামি করার জন্য তো কেউ স্লিপিং ট্যাবলেট খায় না।
সে কি আমি জানি না, ভীমরতি হলে খায়।
সে তোমার মাও তো কেরোসিন তেল খেয়েছিল। তোমার মা কিছু কচি খুকি নয়, তার বয়সটাও ষাটের কাছাকাছি। তাহলে আমিও বলতে পারি তোমার মা ন্যাকামি করে কেরোসিন তেল খেয়েছিল।
আমার মাকে তুমি ছেড়ে কথা বলেছ? প্রথম থেকেই তো যাতা বলছো তুমি। তুমি বলনি মার স্টোমাক থেকে এখনও কেরোসিন তেলের গন্ধ উঠছে?
আমার অন্যায় হয়ে গেছে, আমার মাথা ঠিক আছে?
হয়েছেই তো।
কটা দিন কি যাচ্ছে বলো তো? কিন্তু তুমি এটা বুঝে দেখো, তোমার মা যদি আগে কেরোসিন তেল না খেত, আমার বাবা মোটেই স্লিপিং ট্যাবলেট খেত না। তাহলে এই কেলেঙ্কারি শুরু তোমার মা করেছে, আমার বাবা নয়।
আমার মা কেরোসিন খেয়েছিল তোমার বাবার জন্য। তোমার বাবা দোতলার খোলা বারান্দায় এসে আমার মাকে শুনিয়ে শুনিয়ে গালাগাল দিত, বলতো ছেলে চোর, ডাইনি, সর্বনাশিনী, আমার মার জীব নাকি মা কালীর মতো লগ লগ করছে। এসব কথা শুনলে কার মাথা ঠিক থাকে?
আমার মা ছেলে চোর? তুমি কোন রাজপুত্তুর হে যে তোমাদের ওই ধ্যার ধেড়ে দেড়খানা বাড়ির লোভে মা তোমাকে চুরি করবে? নিজেকে তুমি রাজপুত্তুর ভাবো? ওই তো চেহারা, বিদ্যে তো বিকম, চাকরি করো ব্যাংকে, কেরানির। হুম, তোমার মতো রাজপুত্তুর আমাদের এই শহরে না গড়াগড়ি যাচ্ছে, বুঝেছো? জাস্ট গড়াগড়ি যাচ্ছে। বেশি কথা বলো না,
ঠিক আছে, তাহলে আর কি, আমি যখন রাজপুত্র নই তখন এখানে একটা শেষ টেস হয়ে যাক।
করো না। শেষ টেস আমার কি?
উফ, একুশটা বছর আমার নষ্ট হয়ে গেল, জাস্ট ওয়েস্ট।
কত?
একুশ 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 কেন আবার বলছো একুশ কেন?
একুশ? একুশ কেন? হুম হুম
তোমার পাঁচ ছ বছর থেকে ধরছি, এখন তোমার ছাব্বিশ।
হুম, বাবা, তুমি তোমার খুশি মতো ধরবে না। আমার যখন পাঁচ টাচ তখন আমি এখানে থাকতাম, মায়ের সঙ্গে মামার বাড়িতে আসতাম টাসতাম। আমি এখানে রয়েছি পাকাপাকিভাবে হুম হুম চোদ্দো পনেরো থেকে, হ্যাঁ হ্যাঁ পনেরো, একুশ থেকে দশ বাদ দাও, তাহলে হাতে থাকছে এক দুই তিন চার, এগারো। হ্যাঁ, এগারো বছরের সম্পর্ক বলতে পারো।
করো, হ্যাঁ ছোট করো হিসেবটাকে, তুমি আরও ছোট করে দাও। আমি পারি না, মেয়েরা বরাবর কৃপণ, আমি তোমার মতো এই কিপটে হতে পারবো না।
বাড়াও, বড় করে দাও হিসেবটাকে, তুমি টেনে টেনে আরও বড় করে দাও।
মানে আরে
ছেলেরা হিসেব বাড়াতে পারে, তিলকে তাল করতে পারে, আমি তোমার মতো হিসেব বাড়াতে পারবো না, পারবো না, বলেছি তো পারবো না।
পেরো না, পেরো না, পেরো না।
এগারো, হ্যাঁ এগারো বছরের রিলেশন ধরতে পারো।
তো সেই এগারো বছরের রিলেশন আজকে শেষ হোক, হোক হোক, শেষ হোক।
হোক, শেষ হোক। হুম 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 হুম।
হ্যাঁ জানি জানি আমি রাজপুত্র নই, আমাকে তো দেখতে ভালো না, ব্যাংকের কেরানি, বিকম, আর তুমি একেবারে রাজকন্যে, হাঁটলে তোমার পায়ের নখ দিয়ে থেকে ইয়ে ঝরে পড়ে একেবারে।
এই চেটাং চেটাং কথা যদি বলবে, টিপ্পুনি কাটবে, তোমাকে আমি এই নখ দিয়ে শেষ করে দেব।
ইয়ে আমি কিছু অন্যায় বলিনি।
নাই বলেছ?
হ্যাঁ আমি তোমায় যেতে বলিনি, তোমার সঙ্গে কথা ছিল।
চললাম। ন্যাকামো করছো কেন বলো?
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হয় নাকি? বসো না বাবা, এখানে আমি চাওয়ালা পাই কোথায় বলো তো?
চাওয়ালা ডাকো, ওই দিকের প্ল্যাটফর্মে একটু চেঁচিয়ে চেঁচিয়ে ডাকো।
ওহ এমন করো না তুমি।
লা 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 লা।
এই চা, এই চা, চা, লা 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 আসছে কোথা থেকে? এত ফুর্তি কোথা থেকে পাচ্ছ আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
না
আরও ফুর্তি দেখাবো।
তোমার যতই ফুর্তি হোক, এই আমার হচ্ছে না, আমি মরে আছি।
কেন?
কেন?
হুম
তোমার মা মানে পিসিমা খেলো কেরোসিন তেল, আমার বাবা খেলো স্লিপিং ট্যাবলেট, পাড়ায় একটা কেচ্ছা হয়ে গেল তো।
হুম হুম।
এরকম কেলেঙ্কারি আর কখনো হয়নি। আরে বাবা, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। পাড়ায় গিয়ে আমি মুখ দেখাবো কেমন করে বলো তো?
কেন? আমি তো দেখাচ্ছি।
তোমার প্রচণ্ড সাহস, আর তাছাড়া তুমি মেয়ে, তুমি যাবেই বা কোথায়? আমার মতন তো বাড়ি ছেড়ে পালিয়ে বন্ধুদের মেসে গিয়ে উঠতে পারবে না।
তুমি থাকছো কেন? তোমাকে থাকতে কে বলেছে?
আরে বলা বলি দরকার পড়ে না বাবা, কি কেচ্ছাটা হয়ে গেল বলো তো? এরপর কোনো ভদ্রলোক বাড়ি থাকতে পারে তুমি বলো?
আমার দাদা না গিলে খাচ্ছে আমাকে, জানো।
তাই
আর বৌদি সবসময় কিরম মুখটা বেঁকিয়ে ঠোঁটটা বেঁকিয়ে বসে আছে।
বেশি?
সমস্ত কেলেঙ্কারি আমাদের নিয়ে। সালা বিয়ে করব আমরা, প্রেম করব আমরা, এটা আমাদের বিজনেস, তোমাদের কি?
তাই তো।
তোমার মা মানে পিসিমা রাগ করে তার কেরোসিন খায় বা কেন, আর আমার বাবা স্লিপিং ট্যাবলেট গিলে মরতে যায় বা কেন? লোকে বলে না এই বুড়ো বয়সে ভীমরতি হয়, আমার বাবা তাই হয়েছে। এমনিতে গলা বাজে করে সংসারটা একেবারে কাঁপিয়ে রেখে দিয়েছে, তার উপরে জেদ জবরদস্তি, উফ মরে যেতে ইচ্ছা করে ভাই। এই হেসো না, হ্যাঁ হ্যাঁ করে হেসো না, এটা হাসির ব্যাপার নয়। আমার বাবা একটা ওয়ান্ডার। আচ্ছা, ছেলেকে জব্দ করতে কোনো বাপ ঘুমের ওষুধ খায় শুনেছ? এই দেখো আবার হাসে। আরে হাসছো কেন? আরে
তোমাকে জব্দ করতে না আমার মাকে জব্দ করতে?
না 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 না, পিসিমাকে জব্দ করতে হতে পারে, তবে ওটা সেকেন্ডারি, আমারটা প্রাইমারি।
দেখ, তুমি ঘোড়ার ডিম বুঝেছ, তোমার কোনো ব্যাপারই নেই।
নেই,
না মশাই, তোমার কেসই এটা নয়, মাকে নিয়েই সব ঝঞ্ঝাট। মা রোজ রোজ তোমার বাবা মানে মামা, রাগ করো না, মামা বলে ফেলেছি।
ঠিক আছে, পরে বাবা বলো।
মামার হম্বিতম্বি গালিগালাজ তড়পড়ানি শুনতে শুনতে মনের দুঃখে কেরোসিন খেয়েছিল, পুরো বোতলও খায়নি বাবা, আধ বোতল কি সিকি বোতল হতে পারে? আর আজকালকার কেরোসিন তেলের যা জল, কতটুকু তার পেটে গেছে বলো?
ও, পিসিমা কেরোসিন তেল খেয়েছে শুনে তুমি বলছো যে বাবার ঘুমের বড়ি খাওয়ার জেদ চেপে উঠলো?
হুম, তা বলতে তুমি কেরোসিন তেল খেয়ে আমাকে জব্দ করবে ভাবছো?
হ্যাঁ
দাঁড়াও, আমিও ঘুমের ওষুধ খাবো, এই কেস।
হ্যাঁ হ্যাঁ, ও এই কেস, আমার ডাউট আছে, নিশ্চয়ই ডাউট।
হুম, ডাউট?
আচ্ছা, বাবা মাত্র দুটো বড়ি খেয়ে ইয়ে হবে, এটা কী করে ভাবলো তুমি বলো? আর ঘুমের ওষুধ কোথায় পেলো?
ধ্যাত, ঘুমের ওষুধ না কচু, সোডার ট্যাবলেট খেয়েছে জানো, সোডার ট্যাবলেট খেয়েছে, কে দেখতে গেছে বলো?
হ্যাঁ হ্যাঁ, দু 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 এই বাবার এই ছেলে মানুষের কোনো মানে আছে? সমস্ত বাড়িতে একটা রই রই পড়িয়ে দিল, পাড়া মহল উঠে গেল, জনার্দনবাবু ঘুমের ওষুধ খেয়ে মরতে গেছিলো, একটা স্ক্যান্ডাল হয়ে গেল।
আমার মাটি ওই রকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
না না, তোমার বাবার মতো অতটা না।
দুজনেরই কেন যে এত জেদাজেদি আমি তো বুঝতে পারছি না। কে কাকে জব্দ করবে সবসময় তার প্রতিদ্বন্দ্বিতা চলছে।
ধ্যাত, তুমি ছেলেটা না এক্কেবারে কাঁচকলা, কিচ্ছু বোঝো না।
কি বুঝবো, এর কিচ্ছু বোঝা যায় না।
যাই মশাই যাই, বলবো
কি যায়? হ্যাঁ বলো। হ্যাঁ কি হলো?
বলবো
হ্যাঁ বলো। হ্যাঁ
তোমার বাবার লোকটি আমার মায়ের সঙ্গে যৌবন বয়সে খুব প্রেম করতো।
হ্যাঁ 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 প্রেম করতো মানে আমার বাবার সাথে তোমার মায়ের প্রণয়?
আগে হ্যাঁ, প্রণয়, হুম হুম, হাফ প্যান্টের বয়স থেকে প্রণয়।
হ্যাঁ যা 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 যা,
এই মোটেই যা যা করবে না। তোমার বাবা একটা ইয়ে, কোনো সাহস নেই, ভীতু ডরপোক্কা। মায়ের বিয়ে হয়ে গেল, তোমার বাবার তো ক্ষমতাই হলো না, মায়ের উপর রাগ নিয়ে গাল ফুলিয়ে বসে থাকলো, সেই জের এখনও চলছে।
আমার বাবা তোমার মার সাথে প্রেম করতো, এটা তোমায় কে বলেছে?
দেখেছি, হ্যাঁ দেখেছি, তোমার বাবার দেওয়া একটা বই মা এখনও রেখে দিয়েছে, তাতে কি লেখা আছে জানো?
তুমি দেখেছো? হ্যাঁ হ্যাঁ, কি কি?
আমার আদরের ধন লক্ষ্মীমণিকে।
যা সালা, এই কেস কি বই মাইরি?
চন্দ্রশেখর।
তা এই বইয়ের কথা তুমি আমাকে তো আগে বলনি।
আগে আমি দেখেছি, মা কোথায় লুকিয়ে রাখতো কে জানে। বইটা তো সেদিন দেখলাম, মায়ের কেরোসিন তেল আর তোমার বাবার ঘুমের ওষুধ খাবার পর। মা এখনো বইটা মাথার কাছে রেখে ঘুমোয়।
ঘুমোই?
হুম।
এই আমার বাবাটা চরিত্রহীন নাকি গো?
এই লুজটক করবে না, বাবা চরিত্রহীন। না না, তোমার সাথে আমি কথা বলবো না, বাজে কথা বলে। যাও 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 যাও।
এই শোনো শোনো, আমি ঠিক বোঝাতে পারিনি, এই চরিত্রহীন নয় মানে ক্যারেক্টারটাই নেই একেবারে। প্রেম করতিস করতিস, সো what, বিয়ে করে দিলে এটা চুকে যেত।
এই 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 বিয়ে করলে লটা চুকে যেত মানে?
হ্যাঁ, কেন কেন?
ঘোড়ার মতো বুদ্ধি। তোমার বাবা আর আমার মা বিয়ে করলে আমাদের কি হতো বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাকে আমাকে দাদা বলতে হতো না?
ইস, ঠিক বলেছ তো। আমার না কোনো সেন্সই নেই, একেবারে খাজা মাথা। এই তোমার আমার ব্যাপারের জন্য বাবার এই স্যাক্রিফাইস করাটা বেশ ভালো কাজ হয়েছে। এই যাকে, এই তুমি একটা কাজ করো তো, এই এই বইটা, এই মানে চন্দ্রশেখর, ওটা আমার হাতে দিয়ে দিও।
হুম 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 তুমি কি করবে বই দিয়ে?
কি করব?
হ্যাঁ হ্যাঁ, সে কি?
প্রেসার দেব, ব্ল্যাকমেল করব। তোমার আমার ব্যাপারে বাবা এবার যদি ঝামেলা করতে আসে না, বইটা স্রেফ আমি আমার মার হাতে তুলে দেব।
হ্যাঁ, হে বাবা রে, মা।
মা একবার দেখুক বাবা যৌবনে কাকে আদরের দল লক্ষ্মীমণি বলতো, ব্যাস হতেই হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না।